Hey guys, welcome to Kolkata অঙ্কনের চ্যানেল। অ্যাকচুয়ালি আমার যেই চ্যানেলটা ছিল, ঠিক আছে, কলকাতা অঙ্কনের চ্যানেল, ঠিক আছে, সো এটা আমি নতুন করে খুলেছি। অ্যাকচুয়ালি আমার কিছু ভিডিও ছিল, ঠিক আছে, যেমন Pushpa two আমি দেখতে গেছি, ওই ভিডিওটা আমাকে স্ট্রাইক মেরেছে এবং তিনটে স্ট্রাইকে আমার চ্যানেল উড়ে গেছে, সেই তখনই উড়ে গেছে। আর আমি আমার তখন ভিউগুলো ভালো আসছিলো, ভিউজ, ঠিক আছে, আমার সব কটা ভিডিওর ভিউজ ভালো আসছিলো। আমি যে কটা ভিডিও বানিয়েছি, যেমন কাঞ্চন মল্লিকের হোক, রাজুদা ফুটিয়েরই হোক, বা লাস্টে কেয়া মাসিকে নিয়েই হোক না কেন, আমার সব কটা ভিউজ ভালো আসছিলো। দেন তারপর হঠাৎ করে আমার একটা নর্মাল ভিডিও, ঠিক আছে, Pushpa two review video দিলাম, দেন আমার চ্যানেল উড়ে গেল। পুরো শকড, আমি পুরো অবাক যে উড়লো। তারপর খুব খারাপ লাগলো। দেন আমাকে অনেকে বললো, না তুই আবার ভিডিও শুরু কর, ঠিক আছে, নতুন করে ভিডিও শুরু কর। আমি এমন কিছু বলিও নি, ঠিক আছে, জাস্ট কিছু কমেন্ট করেছি এবং একটা ক্লিপ দেখিয়েছি আমি, ঠিক আছে, সেতে আমার মানে পুরো চ্যানেল উড়ে গেল, ঠিক আছে। ভাবলাম যে ভ্লগিং জিনিসটা এরকম, কারণ ওটা আমি Pushpa two যেই ভিডিওটা ছিল, মানে ওটা রোস্ট ভিডিও বানাইনি, ওটা ভ্লগিং ভিডিও বানিয়েছি। দেন তারপরেও আমার যে কটা আমি ভ্লগিং ভিডিও বানিয়েছি সে কটাতে কিছু না কিছু হয়, ঠিক আছে, আমার সাথে। যেমন এইবার Pushpa two দেখতে গেছি, ওটা ভ্লগ বানিয়েছি, দেন আমার চ্যানেলই উড়ে গেল, ঠিক আছে, তিনটে স্ট্রাইক মেরে আমার চ্যানেল উড়ে গেছে। বাট Pushpa two যদি বলি তো Pushpa two ভালো হয়েছে, মানে ভালো দেখার মতন বই, ভালো হয়েছে। কিন্তু ভাই পুষ্পা, আমি দুদিন পর আমি ওই ভিডিওটা ছাড়লাম, ঠিক আছে, ছাড়ার পর প্রথমে ওই ভিডিওটা এসছে, আমি ওই এক ঘন্টা পর ওটা দেখি উড়ে গেল। আমি দেখলাম, চেক টেক করলাম, তারপর ইমেলে এসছে আমার, ঠিক আছে, ওই জিমেলে এসছে আমার যে স্ট্রাইক দিয়েছে। দেন আমি মেটা ইয়েতে ইয়ে করলাম যে কেন এটা হয়েছে, আমি রিপ্লাই দিলাম। তারপর আবার দেখি, তারপর দেখি চ্যানেলই উড়ে গেল। মানে যখন আমার কিছু গ্রো আপ হচ্ছিলো, আমার ওই চ্যানেলটা গ্রো ভালো হচ্ছিলো, ঠিক আছে, সব কটা মানে ভিডিওতে ভিউজ ভালো আসছিলো, দেন উড়ে গেল, খুব খারাপ লাগলো। ভেবেছিলাম যে ভিডিও আর বানাবো না, এই বছরে তো আর ভিডিওই বানাবো না, ঠিক আছে। তারপর আমার কয়েকটা বন্ধু বললো না না বানা। আর আমার একটা দিদি আছে, ঠিক আছে, বড় ইউটিউবার, তো সেও বললো যে বানা, নাম বলছি না, ঠিক আছে। সো এবার থেকে আসবে রোস্ট ভিডিও। সো এটা আমার নতুন চ্যানেল Kolkata Ankan, আর আগের চ্যানেল আমার পুরো উড়ে গেছে। এবং আর কারণ উড়ে যাওয়ার কারণ হচ্ছে, প্রথম কথা আমি Pushpa two দেখতে গেছিলাম। সো Pushpa two দেখতে গেছি এবং কয়েকটা আমি বলেছি রিভিউ ভিডিও, ঠিক আছে, ক্যাপশনে মানে থাম্বনেলটা ছিল আমার রিভিউ ভিডিও। দেন আমার কিছু ওটা ভ্লগিং বানাচ্ছিলাম, বাট রিভিউ ভিডিও ছিল। এবার কিছু কিছু ক্লিপ দিয়েছি, ওই চক্করে পুরো ভিডিও হাঁটিয়ে দিয়েছে, ঠিক আছে।
যদি কোনো ইয়ে দিত তাও আমি ওটাকে ক্লিপটা হাঁটিয়ে দিতাম বা ট্রিম করে নিতাম, বাট পুরো ভিডিও হাঁটিয়ে দিয়েছে এবং চ্যানেল উড়িয়ে দিয়েছে, ঠিক আছে। এভাবে যদি উড়ে যায় তো তখন তাহলে তো আর ব্লগিং করা যাবে না আমার, কারণ আমার ভিডিও যদি উড়ে যায়, আমার নতুন চ্যানেল, নতুন আমার ইয়ে, ঠিক আছে। সো এখানে প্রপার রোস্ট ভিডিও হবে অ্যান্ড ব্লগিংও হবে, ঠিক আছে। কারণ একটা হয়েছে, ঠিক আছে, বুঝতে পেরেছি হ্যাঁ এই এই হয়, ঠিক আছে। এতেই বোঝা গেল যে আমার কিছু তো ইয়ে আছে, সব ক্লিপ দিতে নেই। এবং আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে এইখানে ধরো ভয়েস হচ্ছে বা কোনো কিছু, তার মধ্যে দিয়ে যদি আমি ভয়েস মারি তখনও কপিরাইট দেয়, আর কপিরাইট স্ট্রাইক খুব খারাপ জিনিস। তো আমি বুঝতে পেরেছি এবং আমার খুব খারাপ লাগছে। আমি ভেবেছিলাম ভিডিও বানাবো না, কিন্তু বানিয়েছি। সো এবার থেকে আসবে ডাইরেক্ট ভিডিও, মানে মারাত্মক মারাত্মক লেভেলের ভিডিও আমি ভেবেছি, এবং রোস্ট আসবে, ব্লগিংও কয়েকটা আসতে পারে। এবং ভাই জানোই লিপিয়া সরি বছর শেষ হতে চললো, সো মারাত্মক হবে এবার। এরপর থেকে আমার ভিডিও, আমার চ্যানেলটাকে গ্রো আপ করতে সাহায্য করো। এবং আগের ভিডিওগুলোতে ভালোই ভিউজ আসছিলো আমার, দেন এবার কি হবে আমি জানি না, অ্যান্ড then ঠিক আছে দেখা যাক।